করেছি সেখানে আবার পৌঁছে দিই।
No, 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 no.
Hello. ওরা কেন?
हे प्रभु, हे प्रभु, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
সম্মানিত ভিউয়ার্স, অনেকেই জানতে চেয়েছেন যে আমরা কিভাবে গরুর চামড়া দিয়ে video করি। তো আপনাদেরকে দেখানোর জন্যই যে আমরা এভাবে চামড়াটা সংরক্ষণ করার পরে দুজন লোককে এভাবে পরিয়ে দেই, দেখেন। তারপর গজ দিয়ে এই যে হয়ে গেছে আমাদের গরু। তো এটা সংরক্ষণ করার পরে আমরা আমাদের video করা শেষ হয়ে গেলে এটাকে ভালো করে পরিষ্কার করে নেই। পরিষ্কার করে আবার এটাকে রোদে শুকিয়ে যেখান থেকে সংরক্ষণ করেছি সেখানে আবার পৌঁছে দেই।